পান্ডুয়ার বৌঁচী সবুজ সংঘের জগদ্ধাত্রী পূজা এবছর ৩৪তম শতবর্ষে পদার্পণ করল। বুধবার রাত ৯টা নাগাদ এমনটাই জানালেন পুজোর উদ্যোক্তারা। মূলত রাজবাড়ির অন্দরমহলের বিভিন্ন পুজোর যে থিম থাকে তাই দেখানো হয়েছে এই পূজা মণ্ডপে, এমনটাই জানালেন পুজো উদ্যোক্তারা। প্লাই কাঠ, বাঁশের ফোম ইত্যাদি দিয়ে তৈরি তাদের পূজা মণ্ডপ নজর কেড়েছে দর্শনার্থীদের। পাশাপাশি ডাকের সাজে তৈরি তাদের প্রতিমা এবং আলোকসজ্জা খ্যাতিসম্পন্ন করেছে পান্ডুয়ার বৈঁচি এলাকায়, এমনটাই জানালেন পুজো উদ্যোক্তারা। পুজো ছাড়াও প্রত্যহ নানান সাংস্কৃতিক অনুষ্ঠান, সাংস্কৃতিক পরিচিতি বিচার মধ্যে দিয়ে তাদের চলে পুজো পাঠ, এমনটাই জানালেন সুদীপ কান্তি কুমার নামে এক পুজো উদ্যোক্তা। অমিত কুমার মণ্ডলের রিপোর্ট, Amar Bangla news.
দাদা, আপনাদের কোন ক্লাব, কত বছরের পুজো?
সবুজ সংঘ, ৩৪তম বর্ষ।
কি দেখানো হয়েছে মূলত এখানে?
মূলত দেখানো হয়েছে রাজবাড়ির অন্দরমহলে যে ধরনের পুজো থিমটা থাকে সেটাই।
কি উপাদান দিয়ে প্যান্ডেল তৈরি?
প্যান্ডেল আছে এখানে, প্লাই আছে, কাপড় আছে, ফোম আছে, ঠিক আছে, প্লাই আছে এবং কাঠও আছে, ব্যাটও, কাঠের ব্যাটও।
প্রতিমা সাবেকি?
হুম, সামনে কি ডাকের সাহায্যে।
ডাকের সব। পুজোতে আনুমানিক বাজেট কি থাকে?
নিয়ার অ্যাবাউট ৪।
৪ লক্ষ। পুজো ছাড়া আর কিছু হয়?
হ্যাঁ, পুজো ছাড়া অন্য আমাদের মাঝে আমাদের এবছর না বস্ত্র বিতরণের একটা ইয়ে থাকে, যেটা এবছর করে হয়ে ওঠেনি আর কি।
আচ্ছা, আর এমনি ভোগ বিতরণ হ্যান ত্যান?
হ্যাঁ, ওটা হয়।
ভোগ বিতরণ হয়।
আমাদের বিজয়ের দিন, যেদিন বিজয়া করা হয় সেদিন করা হয়।
আচ্ছা, বিসর্জনের শোভাযাত্রা বের হয়?
শোভাযাত্রা সেভাবে আমরা বার করি না, মানে এখান থেকে পাশে, এখান থেকে ১ কিলোমিটারের মধ্যে একটা পুকুর আছে, সেখানে গিয়ে আমরা নিরঞ্জন করি।
কবে?
প্রতিবারই।
কবে নিরঞ্জন?
একাদশীর দিন রাত।
রাতে?
রাত।
আপনার নাম?
সুদীপ কান্তি কুমার।
সুদীপ কান্তি কুমার।